নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, समाचार TRIPURA চ্যানেলের পক্ষ থেকে নিন শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami আপনাদের সামনে এলাম, হোমিওপ্যাথি নিয়েই আলোচনা করব। আমি দেখেছি আপনারা আমার ভিডিওগুলো রেগুলার দেখেন, মাঝখানে একটু বিরতি গেছে, ব্যস্ততার মধ্যে আমি ভিডিও কিন্তু সময় মতো দিতে পারিনি। যাই হোক, আশা করছি আপনারা ধৈর্য ধরে যারা অপেক্ষায় থাকেন এখন ভিডিও পেয়ে অনেক কিছু জানতে পারবেন। আজকে খুব মূল্যবান ওষুধ নিয়ে আলোচনা করব। তার আগে বলে নিই, যারা আমার ভিডিও দেখে ওষুধ কিনে খাওয়ার চেষ্টা করেন তারা কিন্তু মাঝে মাঝে অনেকটা ভুল করে ফেলেন। সেটা হচ্ছে না বুঝে অনেক সময় কোন পটেন্সি নিতে হবে সেটা সম্পর্কেও আইডিয়া নেই। আর ভিডিওতে অ্যাকচুয়ালি আমরা পরিষ্কার সব কিছু বলতেও পারি না, কারণ ভিডিও কখনোই প্রেসক্রিপশন হতে পারে না। এটা জাস্ট জানার জন্যে আমরা যা যা মুখ্য ব্যাপার সেগুলো নিয়ে আলোচনা করি। সুতরাং ভিডিওটা যে একেবারেই একেবারে পারফেক্ট একটা প্রেসক্রিপশন হয়ে গেল, যে ওষুধটা বলেছে সেটা কখনোই হতে পারে না। এবং এই ব্যাপারে এই জন্যে প্রত্যেকবার বলেছি যে অভিজ্ঞ ডাক্তারের সাথে কথা বলতে হবে বা আমার সাথে আলোচনা করতে হবে, আদারওয়াইজ ট্রিটমেন্টটা আনকমপ্লিট থেকে যায়। এবং অনেক ক্ষেত্রে অনেকের এরকম অসুবিধা হয়েছে এবং অনেকে কিন্তু অনেকগুলো ওষুধপত্র কিনেও বসে আছেন, তারপরে আমাকে ফোন করে বলছেন স্যার এইগুলো ওষুধ কিনেছি এখন কি করব। তো সেক্ষেত্রে এই ভুলটা যেন না করেন। কারণ কি, ডাক্তারি ব্যাপারটা বেশ জটিল ব্যাপার, অভিজ্ঞ ডাক্তারি করাটা একেবারে কাঁচা যারা, একেবারে দর্শক যারা, তাদের পক্ষে সেটা সম্ভব হয় না। এটা যদি সম্ভব হতো তাহলে ডাক্তারের দরকার কী ছিল? ভিডিও দেখে ডাক্তারি হয় না, জানার জন্য আমরা দিয়ে থাকি এগুলো, এবং ভালো করে বুঝুন। এবং সেটার জন্যই বলছি যে আজকেও যে ওষুধ নিয়ে আলোচনা করব সেটা কখনোই প্রেসক্রিপশন নয়, এবং কখনোই এটা ভাববে না যে যে ওষুধটা বলেছি সেটা আপনি গেলেন, কিনলেন, খেলেন, এটা কখনোই না। কিন্তু তা সত্ত্বেও এমন কিছু ইনফরমেশন আমি দেব যেটা আপনাদের ক্ষেত্রে মারাত্মক কাজ দেবে, যেটা ভাবতেই পারবেন না, হয়তো আপনার জীবন বেঁচে যাবে। এই ধরনের ইনফরমেশন, এই ধরনের আলোচনা রাখবো যেটা খুবই জরুরি। আসুন, কিছু কিছু ব্যাপার আছে, বেশ কিছু রহস্যময় ব্যাপার আছে যেগুলো অনেকে বুঝেও বুঝেন না বা আমরাও বুঝতে পারি না। কারণ মানব দেহটা হচ্ছে একটা রহস্যময় ব্যাপার, একেবারেই রহস্যময়। এটা যে কিভাবে তৈরি হয়েছে এটার মেকানিজমটা যখন আমরা যদি দেহতত্ত্ব, আপনারা যারা অ্যালোপ্যাথি জানেন তারা অ্যানাটমি বুঝতে পেরেছেন, এটা কাটাছেঁড়া করলে বোঝা যায় যে আমাদের অর্গানগুলো এত সুন্দরভাবে এত নিখুঁতভাবে তৈরি করা হয়েছে যেটা একজন বড় ইঞ্জিনিয়ার ছাড়া তৈরি করতে পারবেন না। তো সেটা ন্যাচারালি হয়ে গেছে, এটা তো কেউ তৈরি করেনি। মানব দেহ বলুন বা যে কোনো জীবজন্তুর দেহ বলুন, প্রাকৃতিক নিয়মে তৈরি হয়েছে। তাহলে প্রকৃতি সবচেয়ে বড় নির্মাতা বলতে হবে, অর্থাৎ কিনা সেই ইঞ্জিনিয়ারই এটা তৈরি করেছেন। যে ক্ষেত্রে মানুষের যে আজকে এত জ্ঞান, সেক্ষেত্রেও অনেক সময় বডি অ্যানাটমি যেটা, সেটাতে অনেক রহস্যময় ব্যাপার রয়েছে যেটা মানুষ এখনও তার হদিশ খুঁজে পায়নি। আর এই জন্যই চিকিৎসা বিজ্ঞানে এখনও অনেক কিছুই অজানা রয়ে গেছে, যেমন ক্যান্সারের ট্রিটমেন্ট বা অন্যান্য অনেক ধরনের ট্রিটমেন্ট আছে যেগুলো এখনও সম্ভব হয়নি, চেষ্টা চলছে। তো এটার জন্য বলি, যে ব্যাপারটা নিয়ে আজকে আলোচনা করব সেটা একটা রহস্যময় ব্যাপার। রহস্যময় ব্যাপার আপনারা জানবেন অবশ্যই, আপনাদের শহরে আপনারা আশপাশে অনেকজনেরই এই রোগটা দেখেছেন এবং এটা কিসের থেকে হয়েছে সেটাও রহস্যময়, কিন্তু খুব বেশি হচ্ছে এবং প্রচুর লোক এটাতে মারাও গেছে। আসুন আমি সেই ব্যাপার নিয়ে আলোচনা করব আর সেটারই ঔষধ নিয়েও আলোচনা করব যে এটা কিভাবে এটা থেকে রেহাই পাওয়া যায় এবং এটার যে ঔষধ রয়েছে এবং ঔষধ যে সাকসেসফুলি কাজ করেছে সেটা আমি আপনাদের জানিয়ে দেব, বুঝিয়ে দেব। প্রথম কথা হচ্ছে আজকে যে আলোচনা যেটা, সেটা হচ্ছে গ্ল্যান্ড। এখন গ্ল্যান্ড আপনারা জানেন, হ্যাঁ, বিভিন্ন গ্ল্যান্ড বিভিন্ন জায়গাতে হয়, যেমন ঘাড়ে হতে পারে, এই কানের লতির নিচে হতে পারে, এখানে এখানে হতে পারে, টনসিলের মতো হতে পারে, গলায় হতে পারে, হ্যাঁ, কাঁধে হতে পারে, মানে সব জায়গাতেই গ্ল্যান্ড বিচি যেটাকে, এটা ফুলে যায়, ফুলে বেদনা হয়, টিউমারের মতো বড় হয়ে যায়। অনেক সময় মনে হয় টিউমার, আসলে গ্ল্যান্ড ফুলে গেলেও এরকম হতে পারে। তো ঠিক সেটার মতোই এই যে গ্ল্যান্ড, যেটা গ্ল্যান্ড ফুলে যাওয়া এবং এই গ্ল্যান্ডের যে মারাত্মক বাড়বাড়ন্ত এবং এটা হয়ে হয়ে রোগীরা মারাই যাচ্ছেন আমি দেখতে পাচ্ছি। তো এটা আমাদের কাছে একটা রহস্যময় ব্যাপার মনে হয় যে দুটো ব্যাপার, যেটা বললাম হোয়াইট প্যাচেস, ভিটিলিগো এবং গ্ল্যান্ড, এই দুটোই কিন্তু মারাত্মক। তো দুটোরই দেখুন হোমিওতে যেমন আমি সেতির ট্রিটমেন্ট আছে এবং করা হয়েছে, তার মধ্যে বলতে পারেন যে 10 জনের মধ্যে 6 জন ভালো হচ্ছেন, 4 জন কিন্তু ভালো হচ্ছেন না, বাট 6 জনই কম কম নাকি, 6 জনই যদি ভিটিলিগো মানে সাদা হোয়াইট প্যাচেস যেটা, সেতি যেটাকে বলা হয়, যদি ভালো হওয়া যায় তাহলে কম কি, সেটা হোমিওপ্যাথি পেরেছে বা আমি করতে পেরেছি। আচ্ছা, এই যে গ্ল্যান্ডের ব্যাপারটা, এই গ্ল্যান্ড এত মারাত্মক যে অনেকে প্রথমে টিউমার ভেবে ট্রিটমেন্ট করেন, অনেক হোমিওপ্যাথি ডাক্তাররা সেটাকে বিভিন্ন ওষুধ আছে গ্ল্যান্ডের, ব্যারাইটা কাপ, ব্যারাইটা মিউর, এগুলো দিয়ে দিয়েও করার চেষ্টা করছেন, বাট আমি দেখেছি ভালো হয় না, ভালো হয়নি। লাস্টের দিকে অ্যালোপ্যাথি ট্রিটমেন্টে গেছেন এবং অ্যালোপ্যাথি লাস্টে বায়োপসি টায়োপসি এগুলো করে লাস্টে ক্যান্সার ডিক্লেয়ার হয়ে যায়। তো ভয় পাবেন না, যাদের হয়েছে গ্ল্যান্ড, অনেক সময় ইজি গ্ল্যান্ড হতে পারে, কমে যাবে, হ্যাঁ, এতে ভয় পাওয়ার কিছু নেই। তাছাড়া ঔষধ তো রয়েছে। আর এই গ্ল্যান্ডের একেবারে চূড়ান্ত এবং মারাত্মক খুব সুন্দর একটা ঔষধ রয়েছে, যে ওষুধটা প্রয়োগ করার পরে এই ধরনের গ্ল্যান্ড মিলিয়ে যেতে দেখা গেছে। হ্যাঁ, আর সেটার জন্যই আজকে আমি ভিডিও করলাম যে আমি ছবি দেওয়ার চেষ্টা করছি ওই যে গ্ল্যান্ডগুলো যে কানের লতি নিচে, আমি ম্যাক্সিমাম ওইখানেই দেখেছি, এই যে এই জায়গাটাই বেশি রিস্কে, এই জায়গাতে অনেকের হয়েছে টিউমারের মতো একদম ফুলে গেছে এরকম। আর ছবি দেখুন, চেষ্টা করছি ছবি দেওয়ার। তো এটা এটা সহজে ভালো করা যায় না, তো অ্যান্টিবায়োটিক টাইটিক এটা এটা অনেক কিছু দেওয়া হয়। ইএনটিদের কাছে গেলে ওরা সব কিছু টেস্ট ফেস্ট করে লাস্টে অনেককে ক্যান্সার হসপিটালে ভর্তি করেছেন এবং মানে নানাভাবে ট্রাই করা হয়েছে, কিন্তু এন্ডোস্কোপি করা হয়েছে এটার জন্যে। তো অনেকের ক্ষেত্রে দেখা গেছে কিছুই না, কিন্তু লাস্টের দিকে বিগড়ে গেছে। আমার এখানে বেশ কিছু পেশেন্ট এসেছিলেন, অনেকে মারা গেছেন। এটা বড় মারাত্মক, সেটার জন্য। যাই হোক, এটার ট্রিটমেন্ট আছে হোমিওতে এবং এটাতে সম্ভবত ঠিক হয়ে যাবে, অনেকেরই ঠিক হয়ে গেছে। সুতরাং এটার ব্যাপারে আমি বলবো যে এটা ট্রিটমেন্ট এটা দিয়েই করা যায়। আজকে যে ওষুধটা নিয়ে আলোচনা করব মুখ্যত এই রোগের জন্যই এই ওষুধটা। সেই ওষুধটার নাম হচ্ছে badiaga. Badiaga হোমিওপ্যাথিতে একটা চূড়ান্ত ফলপ্রদ ঔষধ এবং এটা গ্ল্যান্ডের জন্যই ব্যবহার হয়। হ্যাঁ, যেখানে ব্যারাইটা মিউর, ব্যারাইটা কার্ব এগুলো দেওয়া হয় থাকে জেনারেলি টনসিলের জন্যে, এটার জন্যে। বাট badiaga দেখা গেছে এই বিশেষ ক্ষেত্রে সাকসেসফুল। তবে এটার সাথে সাইলেশিয়া টাইলেশিয়া এগুলো দিতে হয়, অর্থাৎ কিনা আপনি কিন্তু এটা করতে পারবেন না। এটা গাইডেন্স দিতে পারেন, কোনো অভিজ্ঞ হোমিওপ্যাথি ডাক্তারের কাছে গিয়ে বলতে পারেন যে বাডিয়াগার লক্ষণ আছে আমার এবং এখানে যেটা হয়েছে সেটা কিভাবে ঠিক করা যায়, তো উনি একটা আইডিয়া পাবেন এবং উনি তখন আমাদের অ্যানাটমি ঘাঁটবেন এবং ঔষধের লিস্ট দেখবেন, দেখে যদি মিলে যায় তখন কনফার্মেশন পেয়ে যাওয়া যায় যে এটা দেওয়া যেতে পারে। তো অবশ্যই এটা দেওয়া যেতে পারে। তো এটা জেনারেলি 6 পটেন্সি ভালো কাজ করে, অথবা মাদার টিনচার। এই দুটোতেই আমি পক্ষপাতী এবং এই দুটোতে ভালো হয়। কিন্তু মনে রাখবেন, নিজের হাতে আপনার যদি এরকম কিছু হয়ে থাকে বা আত্মীয় স্বজন কারো হয়ে থাকে বা ফ্যামিলিতে কারো হয়ে থাকে, তাহলে আপনি নিজে নিজে করবেন না, কখনোই না। কিন্তু এটা ঠিক হবে, এটাই আমি বলতে চাইছি যে এটা বড় মারাত্মক রোগ। বিশেষ করে আমি যেটা বুঝতে পারছি যে এই এটা বড় সিরিয়াস জিনিস, এটাকে ইএনটিকে দেখাতে হয় এবং ভালো করে বুঝে সুঝে তারপরে ট্রিটমেন্ট করতে হয়, ঠিক আছে? তো আজকের ঔষধের নাম হচ্ছে badiaga. অবশ্যই ট্রাই করতে পারেন, তবে অভিজ্ঞ ডাক্তাররা এটা বুঝে ট্রিটমেন্ট করবে, ঠিক আছে? আজকে আমার চ্যানেলে এই প্রথম যারা এলেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা টিপে দিন, যাতে প্রত্যেকদিন আপনার মোবাইলে আমার ভিডিওগুলো চলে যায়, ঠিক আছে? এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, ঠিক আছে? আত্মীয় বন্ধুদের ভিডিওটা শেয়ার করুন, যাতে কারো যদি এরকম কিছু হয়ে থাকে তো উনি একটা আশা পাবেন এবং ট্রিটমেন্টের দিকে এগিয়ে যাবেন। হোমিওপ্যাথিতে এর চিকিৎসা আছে এবং badiaga একটা ভালো কাজ করে, এটা পরীক্ষিত প্রমাণিত। এটার জন্য আজকে আমি ভিডিওটা করলাম, ঠিক আছে? আগামীকাল আরেকটা খুব মূল্যবান এরকম ওষুধ নিয়ে আলোচনা করব, আশা করি দেখবেন অবশ্যই। তাহলে আগামীকালকের জন্য বিদায় চাইছি। নমস্কার, ধন্যবাদ।